হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি নতুন ধামাকেদার টপিকস। অনেকদিন পরে কিন্তু এই চ্যানেলে ভিডিও আসছে। আর আজকে যে কথা হবে, আপনি যদি এই কাজগুলো বন্ধ করতে পারেন তাহলে আপনি যে মেয়েটাকে ভালোবাসতে চাচ্ছেন সেই মেয়েটা আপনার নিজের হয়ে যাবে এবং সেই মেয়েটা আপনাকে অনেক বেশি ভালোবাসবে এবং আপনাকে আপনি যখন ইমপ্রেস করবেন hundred and ten percent guarantee সেই মেয়ে আপনার প্রেমে দিবানা হয়ে যাবে। এই guys, let's go for ready. চলুন তাহলে শুরু করি আজকের নতুন ভিডিওটি। আমি আজরুদ্দিন, আপনি দেখছেন লাভ লোকেশন। তো চলো, লাভ ডক্টর চ্যানেলের নাম ছিল লাভ লোকেশন হয়ে গেছে, তাই লাভ ডক্টর আমি আবার রিসেন্স করে দেবো, সমস্যা নেই। তো ব্যাপার হচ্ছে এটা যে আপনি যে মেয়েটাকে ভালোবাসতে চাচ্ছেন, আপনি যে মেয়েটাকে কাছে পেতে চাচ্ছেন, আপনি যে মেয়েটাকে খুব বেশি ভালোবাসেন, তাহলে তাকে তো ইমপ্রেস করতেই হবে। আর তাকে ইমপ্রেস করার জন্য যদি আপনি এইভাবে থাকেন, ইয়েস ওয়ান টু ওকে, যখনই আমি এটা দুবার তিনবার চাপ দেওয়ার পরে বন্ধ হয়ে গেল, তার মানে কি আমি যখন কথা বললাম কিছু শুনতে পেলে না। এর মানে হচ্ছে বোঝা যাচ্ছে আমি যখন ওই মেয়েটার সঙ্গে কোনো কথা বলবো না বা কোনো কিছু করবো না, তাহলে সে মেয়েটা আমার সামনে জানতে পারবে না। তাহলে যখন আমি একটা মেয়েকে ইমপ্রেস করতে যাব তখনই কিন্তু আমার ভিতরে যে কি অ্যাটিটিউড আছে বা আমার ভিতরে কি আছে সেটা মেয়েটাকে জানাতে হবে। তাহলে আপনি যখনই একটা মেয়ের সঙ্গে রিলেশনে আসতে চাইবেন বা সেই মেয়েটাকে ইমপ্রেস করতে চাইবেন, সব নাম্বার ওয়ান পয়েন্ট আপনাকে কী করতে হবে জানো? নাম্বার ওয়ান পয়েন্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ইয়েস আপনি সেই মেয়েটার দিকে যখন তাকাবেন তখন তাকানোর নজরটা আপনাকে প্রথম ভালো করতে হবে। আর এইভাবে ঘুরে ঘুরে করে দেখবেন না, স্টিলভাবে তাকাবেন এবং সুন্দরভাবে তাকাবেন, যাতে মেয়েটা আপনার তাকানো দেখে ভয় পায় না। হয় না অনেকে যে এমনভাবে তাকালে যে মেয়েটা একদম পুরো ফায়ার হয়ে গেল, মেয়েটা মনে হয় আপনি আস্ত চিবিয়ে খেয়ে ফেলবেন, এমনভাবে তাকায়। কিছু কিছু ছেলে, কিছু কিছু মেয়ে দেখলে মানে এত রকম পাগল হয়ে যায় যে এই মেয়েটাকে আমার লাইফে চাই, এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি আমরা কুনজরও দেখে ফেলি। সেই ক্ষেত্রে আপনার কিন্তু ওই মেয়েটা পড়বে না, তো because আপনি সেই মেয়েটার থেকে দূরে থাকুন, number one point. Number two, আপনি যখন একটা মেয়ের সঙ্গে প্রপোজ করতে যাবেন বা একটা মেয়েকে ইমপ্রেস করতে যাবেন, তখন আপনাকে না একটু অ্যাটিটিউড কম রাখতে হবে। বেশি অ্যাটিটিউড দেখাবে মেয়েরা এবং ছেলেরা অ্যাটিটিউড দেখাবে অল্প। মেয়েরা বেশি অ্যাটিটিউড দেখালে কি হয়, তাহলে তাকে পটাতে পারবেন। বাট কোনো ছেলে যদি বেশি অ্যাটিটিউড দেখায় তাহলে সেই মেয়ে তাকে কখনো পাত্তাই দেবে না। কারণ ভাই আপনার মতন ছেলে আরও দশটা তার পেছনে আছে। সেই ক্ষেত্রে আপনি যদি অ্যাটিটিউড দেখান তো বলবে ভাগ সালা তেরা কো কোই চান্সই নেই আমার এই পে। তো এই জিনিসটা আপনাকে ভাবতে হবে। তো দেখো, অ্যাটিটিউড জিনিসটা শুধুমাত্র মেয়েদের জন্য, ছেলেদের জন্য নয়। মেয়েদের জন্য অ্যাটিটিউডটা ছেলেদের জন্য তখনই হবে যখন সে তোমার সম্পূর্ণরূপে গার্লফ্রেন্ড হয়ে যাবে, তখন তুমি অ্যাটিটিউড দেখাও। এই দুটো জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। নাম্বার থ্রি যে পয়েন্টটা আমি বলবো সেই পয়েন্টটা কিন্তু most powerful point. Number three point হচ্ছে আপনি যখনই যখনই একটা মেয়ের সঙ্গে প্রপোজ করবেন তো সেটা না অনেক দিন মানে চার পাঁচ দিন পর পর না মেয়েটার সামনে আসবেন, প্রত্যেক দিন মেয়েটার সামনে আসবেন না। আর যদি আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইসব এক্সেট্রা এক্সেট্রাতে মেসেজ করেন তাহলে তো আপনি মেয়েটা একটা মেসেজ করলো, আপনি দশটা মেসেজ করলে তাহলে তো হবেই না ভাই। সিম্পলভাবে তিন চার দিন পরে দুই একটা মেসেজ করবা এবং ভদ্র সঙ্গে, খুব নির্ময়ের সঙ্গে, সুন্দরভাবে। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata and bye bye.